বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার, অমরপুরের বড় হাট। প্রচুর রাজহাঁস উঠেছে, দাম একেবারে কম। কত এ দাম? কত কত এটা বলছেন? চাচ্ছেন কত এটা বাবা? দুটা 2000। অনেক বড়।
একটাই 2000।
দেখি দেখি, এই এর আছে, এই ভাই, এই দেখি ওজন আলোক করেন তো দেখি, অনেক বড় তো এটা। আচ্ছা, এই যে এত রাজহাঁস উঠছে হাটে, এখন বাজে সময় কত? এখন 9:14। এই সময় মানে রাজহাঁস থাকে না, তারপর প্রচুর রাজহাঁস। কি মানে কি জন্য এত হাঁস উঠেছে সামনে ঈদকে কেন্দ্র করে? বলেন একটু, বলেন কি জন্য হাঁস নিয়ে আসছেন এত হাঁস, সস্তা দাম? ঈদের কারণে। ঈদের ছেলে মেয়েদের কাপড়, নতুন কাপড়, তারপরে নিজেদের একটু প্রচুর হাঁস। কত বলছেন ওই হাঁস? দুটো 2200 টাকা বলছেন, 1100 টাকা করে একটা 2200। তাহলে এই একটা হাঁসের দাম ভালো, অনেক বড়। প্রচুর হাঁস। এর কত দিল হাঁসটা দেখি আলোক কর বাবা, আলোক কর, কত দিল আলোক কর। দাম দর করছে, কত দাম চাচ্ছে দেখে, হাঁসটা দেখে না কত চাচ্ছে? যে তোরা তো ব্যবসা করিস দীর্ঘদিন ধরে, আজকে এত প্রচুর হাঁস রাজহাঁস ওঠার কারণ কি? সামনে সামনে ঈদ, ঈদ না ঈদ। এই রসুনের বেলার যে ওই ইয়ের বেলার যে কি বলে এই, আরে রাস্তার বেলার যে রাস্তা বলিস, আর এই ঈদের বেলা যে ঈদ বলিস নাকি হারামি? ভালো করে কহ। আচ্ছা তুই ভাসতে হোস, সেই জন্য এই কথাটা বললাম। যা যোগ, প্রচুর হাঁস ওঠার কারণটা কি? এত হাঁস রাজহাঁস উঠছে কে?
ঈদের জন্য পারে, ঈদের জন্য এত আমদানি বেশি।
হ্যাঁ বাবা, এত আমদানি।
জামাই, আপনি কতটি নিয়ে আসছেন? কত রে? 9 পিস। দেখা একটু, বিক্রি হচ্ছে কয় পিস? 3 পিস বিক্রি হয়েছে। তার কোথায়? সব আলোক করে দেখেন আমাকে। হ্যাঁ, এখনো বিক্রি হয়নি। দাম কি? 500 টাকা পিস। তাহলে আপনি হাটে নিয়ে আসছেন কেন? আচ্ছা, সামনে ঈদ, এই কারণে প্রচুর রাজহাঁস, প্রচুর রাজহাঁস, প্রচুর রাজহাঁস। বিক্রি হয়নি এগুলো? বিক্রি হচ্ছে না, ধীরে, দাম নাই। সামনে ঈদ, এই জন্য তো নিয়ে আসছেন। মোবাইলে ছাড়িয়ে দেবো বাবা, মোবাইলে ছাড়িয়ে দেবো, ভিডিও করছি।
বাজার খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, আপনি আসেন।
600 টাকার হাঁস 300 টাকা। রোজার আগে যে হাঁস 600 টাকা বেচছি, এখন 300 টাকা।
রোজার আগে
600 টাকা পিস বেচি পাতি হাঁস।
এর কারণ কি?
এখন রোজার আগে টান বেশি আছে, মানুষ খাসি বেশি, এখন খাচ্ছে না।
আর এখন যে
আবার খারাপ, গরম, হাঁসের অসুখ,
ও প্রচন্ড তাপদাহ গরমের কারণে।
খুবই খারাপ আবার গরমের জন্য মরেছে।
কেউ কেউ বলছে যে সামনে ঈদ, আর আপনি বলছেন না ঈদ না, গরমের কারণে তাপমাত্রা রাখা যাবে না, স্ট্রোক করবে।
না না না, তাপমাত্রা খারাপ হলে হাঁসের অসুখ ধরছে, হাঁসের অসুখ ধরছে ওই জন্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একজন সাক্ষাৎকার দিলেন যে ঈদ, আর একজন বললেন যে না, এর গরমের কারণে এই হাঁসগুলো স্ট্রোক করতে পারে, এই কারণে।